আমার মা আমার হাজব্যান্ডের সাথে আমাকে কোনো রকম যোগাযোগ করতে দিত না। মাসের পর মাস আমি যদি আমার হাজব্যান্ডের সাথে কথা না বলেও থাকি, তাও আমার মার কিচ্ছু যায় আসে না। আমার মা কেন যেন আমার হাজব্যান্ডের সাথে কথা বলাটা সহ্যই করতে পারতো না। আমি আমার মা বাবার একমাত্র মেয়ে ছিলাম। প্রায় বারো বছর আমার আর কোনো ভাই বোন হয়নি। বারো বছর পর আমার মেজো বোন এই পৃথিবীতে আসে। আমার মেজো বোনের পাঁচ বছর পর আমার আরেকটা বোন হয়। আমার মা কেন যেন আমাদের জন্ম পর থেকেই আমাদেরকে পছন্দ করতেন না। ওনারা মেয়ে একেবারেই সহ্য করতে পারে না। অথচ আমার মা নিজেও কিন্তু একজন নারী ছিলেন, মেয়ে ছিলেন, কিন্তু আমার মা কোনোদিনও মেয়েদেরকে পছন্দ করতেন না। আমার উপরে এত শারীরিক মানসিক অত্যাচার করতেন। সংসারের সমস্ত কাজ উনি আমাকে দিয়ে করাতেন। কত ছোট্ট ছিলাম আমি, কিন্তু ওই বয়সেই আমি সংসারের সমস্ত দায়িত্ব নিতে হয়েছে। স্কুলে পড়াশোনা করে এসে আমি সমস্ত কাজ করে দিতাম। আমার মা আমার একটু কাজের যদি একটু এলোমেলো হতো আমাকে অনেক ধরে ধরে মারতেন, কিন্তু আমার চাচি জেঠিরা এরকম ছিলেন না। আমার বাবা বুঝ হওয়ার পর থেকেই দেখেছি আমার বাবা প্রবাসী। আমার চাচা জ্যাঠাদেরকেও আমার বাবা প্রবাসী নিয়েছেন। আমার বাবা সেখানে খুব ভালো অবস্থা ছিল। আমার মা আমার বাবার প্রবাসী জীবনের সমস্ত টাকা কাজে লাগিয়েছেন। একটা টাকাও উনি বেপথে খরচ করেননি। অনেক কিপটামি করে উনি অনেক সম্পদ জুগিয়েছেন। আলহামদুলিল্লাহ আমাদের অনেক ধন সম্পদ আছে, কিন্তু থাকলে কি হবে, আমার মার কিপটামি এখনো শেষ হয়নি। আমার মা অনেক হিসাব করে চলতেন। ছোটবেলা থেকেই দেখতাম উনি অনেক হিসাবি, কিন্তু আমার চাচা জ্যাঠা কিংবা জেঠিরা চাচিরা কেউ এতটা হিসাবি না। আমার মা অনেক কিপটামি করে করে আমাদেরকে চালাতেন। উনি কখনো বেপথে টাকা পয়সা খরচ করেননি। আর আমার বাবাকে আমার মা যা বলতেন আমার বাবা তাই শুনতেন। ছোটবেলা থেকেই উনি আমাকে অনেক অত্যাচার করতেন, সমস্ত কাজ আমাকে দিয়ে করাতেন। আমার মেজো বোনটা হওয়ার পর থেকে উনি আমার উপরে আরও বেশি অত্যাচার বাড়িয়ে দিয়েছেন। আমার বিয়ের পরে আমার মেয়ের সাথে আমার আরেকটা বোন হয়েছে। আমার বোনের দেড় মাস পরেই আমার মেয়েটা পৃথিবীতে এসেছিল। তার মানে আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন আমার মাও প্রেগনেন্ট ছিল। আমার বাবা প্রবাসী ছিলেন। ওই সময়ে আমার মা নিজে সংসারটাকে একা সামলিয়েছেন, তবে সংসারের সমস্ত কাজ উনি আমাকে দিয়ে করাতেন। আমার জন্য হাঁড়ি পাতিল সংসারের সমস্ত কাজ জমিয়ে রাখতেন। আমি আমার পড়াশোনা শেষ করে এসে তারপর ওনাকে কাজ করে দিতাম। তারপরে একটু ভুল হতে পারতো না। বয়সের সাথে সাথে আমি দেখতাম যে আমার মা আমাকে মোবাইলটাও হাতে ধরতে দিত না। আমার চাচা জ্যাঠাতো ফুফাতো কিংবা আত্মীয় স্বজন কোনো ছেলে মানুষের সাথে আমি কথা বলতে পারতাম না। অনেক গালমন্দ করতো, বিশ্রী ভাষায় গালিগালাজ করতো। আমি যে দোষটা না করতাম সেটাও উনি আমার উপরে চাপিয়ে দিত। মাঝে মাঝে মনে হতো যে এটা কি সত্যিই আমার মা নাকি অন্য কিছু। আমার নানির সাথে আমার মায়ের সম্পর্ক ভালো নেই, কারণ আমার নানিও মেয়ে দেখতে পারতো না, যার কারণে আমার মায়ের সাথে আমার নানির সম্পর্ক ভালো নেই। আমার কয়েকটা খালা আছে, ওনারাও সেম আমার মায়ের মতোই, ওনারাও মেয়ে পছন্দ করেন না, কিন্তু ঘুরে ফিরে আল্লাহ ওনাদেরকে মেয়েই বেশি দিয়েছেন সকলকে। ওনারা মেয়েদের উপরে অনেক অত্যাচার করেন। ওনারা মেয়ে হলে কি হলো, ওনারা মেয়ে একদম পছন্দ করেন না। যাই হোক, অনেকবার নিজেকে শেষ করার জন্য আমি গিয়েছিলাম, অনেকবার বিভিন্নভাবেই আমি চেষ্টা করেছিলাম। যখন আমি ক্লাস টেনে পড়ি তখন আমি একটা ফেসবুক আইডি খুলেছিলাম। তখন ফেসবুকে একটা লোকের সাথে আমার পরিচয় হয়েছিল। উনি আমাদের পার্শ্ববর্তী জেলারই ছিল, কিন্তু যেতে দুই আড়াই ঘন্টা লাগে, যে বর্তমানে আমার হাজব্যান্ড। উনি হুজুর ছিলেন, যার কারণে আমার বেশি ভালো লেগেছিল। উনি আমাকে সরাসরি বলেছিলেন বিয়ে করার। তার আগে উনিও আমাকে দেখেননি, আমিও ওনাকে দেখিনি। আমি বিয়েতে রাজি হলেও আমার পরিবারকে রাজি করানো আমার জন্য কঠিন। এদিকে আমার বাবাও বিদেশ থেকে এসেছেন। আমি আমার মার সাথে আলোচনা করেছিলাম। আমার মা প্রথমে রাজি হয়নি, পরে আমার হাজব্যান্ড আমার শাশুড়িকে রাজি করিয়েছেন। ওনারা আমাকে দেখতে এসেছিলেন, দেখতে এসে ওনাদের পছন্দ হয়েছে। আমার মা বাবা দেখতে গিয়েছেন। আমার মা সেখানে গিয়ে তাদের পরিবেশ দেখে আমার মার খুব পছন্দ হয়েছেন, কিন্তু অনেক দূর, এই জন্য আমার মার একটু মন খারাপ ছিল। মন খারাপ বলতে এটাই, হয়তো বা ওনার কাজগুলো আমি এসে এসে করে দিতে পারবো না, হয়তো বা এটার জন্য মন খারাপ করেছে।
যাই হোক, আমার বাবা রাজি ছিল না, পরে বাবাও রাজি হয়েছে। এভাবে আমাদের বিয়েটা হয়ে যায়। আমার যখন মেয়েটা আমার পেটে ছিল তখন আমার মায়ও আমার ছোট বোনকে জন্ম দিয়েছে। যাই হোক, আমার বোনের দেড় মাস পরে আমার মেয়েটা পৃথিবীতে এসেছে, কিন্তু ওই অবস্থায় আমার মা আমাকে ছাড়েনি। কোনোদিন আমি মায়ের কাছে এসে শান্তি পাইনি। আমার মা কেন যেন আমি একদিন দুই দিন থাকার পরে আর আমাকে সহ্য করতেন না। আর যখনই আসতাম আমি বাজার সদাই করে তারপর আসতে হতো। আমার হাজব্যান্ডকে কত বলেছে আমাকে নাকি আমার হাজব্যান্ড অনেক ভালোবাসে, প্রশ্রয় দিয়ে দিয়ে মাথায় উঠিয়ে রেখেছে। আমার মা এটা কখনোই সহ্য করতে পারতেন না। আমার হাজব্যান্ড আমাকে অত্যন্ত ভালোবাসেন। আমার মার অনেক হিংসা হতো। আমি খুব অবাক হতাম। আমার মা সবসময় বলতো উনি নাকি শ্বশুর শাশুড়ির কাছে আদর ভালোবাসা পাননি, আমি অনেক আদর ভালোবাসা পাচ্ছি। উনি হাজব্যান্ডের ভালোবাসা পায়নি, আমি হাজব্যান্ডের ভালোবাসা পাচ্ছি। আচ্ছা, মা হয়ে কি এসব নোংরা কথা বলতে পারে? হয়তোবা এটা ভালোবাসার কথা, কিন্তু একজন শাশুড়ির মুখ থেকে মেয়ে মেয়ে জামাইয়ের ভালোবাসা কথা শুনতে নিশ্চয়ই ভালো শোনায় না। আমার মা ঠিক আমার সাথে এভাবে অত্যাচার করতেন। আমার হাজব্যান্ডকে বলেছে বেশি মাথায় উঠায়ও না, বেশি মাথায় উঠালে দেখবা তোমাকে ছেড়ে যাবে। আমার মা আমাকে নিয়ে অনেক কলঙ্ক দিয়েছে, অনেক অপবাদ দিয়েছে, অনেক মিথ্যা গুজব ছড়িয়েছে। আমার হাজব্যান্ডের কাছে আমার চরিত্র নিয়ে অনেক বাজে বাজে কথা বলেছে, কিন্তু আমার হাজব্যান্ড আমাকে অত্যন্ত ভালোবাসে, যার কারণে ও এগুলো সিরিয়াসভাবে নেয়নি। আর এইদিকে আমি এতটা মা ভক্ত, আমার মা এত শারীরিক মানসিক অত্যাচার করে, এরপরও আমি মা ছাড়া কিচ্ছু বুঝি না। আমার কাছে যা টাকা পয়সা থাকতো আমার শাশুড়ি কিংবা আমার হাজব্যান্ড দিত, আমি সমস্ত টাকা পয়সা আমার মাকে দিয়ে দিতাম, তাও আমার মা খুশি হতো না। আমার মা বলতো তোর টাকা পয়সার অভাব নেই, তোর ভালোবাসার অভাব নেই, তোর মেয়ের ভালোবাসা, তোর স্বামীর ভালোবাসা, শ্বশুর শাশুড়ির ভালোবাসা সব তুই পাস, আমি কারো ভালোবাসাই পাই না। আমার মা আমাকে হিংসা করে, সেটা আমি খুব ভালোভাবেই জানি, কিন্তু মায়ের সাথে আমি সম্পর্কটা একেবারেই বাদ দিতে পারছি না। এদিকে আমি আমার মাকে একবার বলেছিলাম, আমার হাজব্যান্ড তখন একটা মাদ্রাসায় চাকরি করতো, তখন আমি বলেছিলাম মা ওর বেতনটা সামান্য, ওকে যদি একটু বিদেশে লাইন করে দিতেন। আমার মা বলে তোর জামাই বিদেশ গেলে আমাদের লাভ কি, তোর জামাই কি আমাদেরকে টাকা দেয় না খাওয়াইছে? বাবাকে বলেছিলাম, বাবা বলে যে তোর জামাই কি কয় লাখ টাকা আমাকে দিয়ে রেখেছে যে আমি বিদেশের লাইন করে দিব। যাই হোক, একটা সময় আমি আমার শাশুড়ির সাথে একটু টুকিটাকি ঝামেলা করে বাবার বাড়িতে এসে লং টাইম ছিলাম। তখন আমার মা আমাকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে ফেলেছে। ওই সময় আমার হাজব্যান্ডও প্রবাসে চলে গিয়েছে, এক বছর হয়েছে। সমস্ত বাজার সদাই আমি করতাম বাবার সংসারে। মায়ের কাছে একটু শান্তি পেতাম না, একটু ভালোবাসা পেতাম না। সবসময় আমার খাবার নিয়ে, আমার থাকা নিয়ে, সব কিছু নিয়ে আমাকে খোঁটা দিত। বাবাও দেশে চলে এসেছে একসাথে, বাবাও মা সমস্ত কথা শোনে। আমাদের কোনো অভাব অনটন নেই, কিন্তু আমার মায়ের হিংসাত্মক মনোভাব আমাদেরকে ধ্বংসের পথে নিয়ে গিয়েছিল। এদিকে আমার হাজব্যান্ডকে ফোন করে আমার মা আমার সম্পর্কে, আমার চরিত্র নিয়ে অনেক কথা বলতো। একটা সময় আমি রাগ করে কিন্তু মাদ্রাসায় চলে গিয়েছিলাম, সেখানে আমি চাকরি করতাম, সেখানেই থাকতাম। তখন আমার মা গুজব রটিয়েছে আমি নাকি ছেলেদের সাথে নষ্টামি করতে পারি না বলে আমি সেখানে চলে গিয়েছি, সেখানে গিয়ে নাকি আমি ছেলেদের সাথে বিভিন্ন রকমের সম্পর্ক বজায় রেখেছি। এমন কথা আমার হাজব্যান্ডের কাছেও বলেছে। আমার হাজব্যান্ড বলেছে আমি তোমাকে অনেক বিশ্বাস করি, তোমার মা পাগল হয়ে গিয়েছে এই জন্য এগুলা বলে। আমার হাজব্যান্ডের ভালোবাসা আজও আমাকে টিকিয়ে রেখেছে। আজ আমার হাজব্যান্ডের সাথে আমি প্রবাসে থাকি, মাকে অনেক টাকা পয়সা পাঠাই এখান থেকে, কিন্তু মা আমার সাথে এত বিশ্রী আচরণ করে। আমার মা চায় আমার হাজব্যান্ডের সমস্ত টাকা পয়সা আমার মাকে দিয়ে দেই। কোনোদিন বলে নাই যে মা তোকে আমি মিস করি, কিংবা তোর কথা খুব মনে পড়ে, তোর সন্তানকে মনে পড়ে। কোনো দিনের জন্য আমার মা ভালোবাসা দেখায়নি। শুধু বারবার বলে আমি টাকা দিচ্ছি না কেন, পয়সা দিচ্ছি না কেন, ওদেরকে আমি কোনো কিছুই দিচ্ছি না। আমি নাকি শ্বশুরবাড়ির মানুষের জন্য পাগল, হাজব্যান্ডের জন্য পাগল। আমার হাজব্যান্ড আমাকে ভালোবাসে, আমি আমার হাজব্যান্ডকে ভালোবাসি। আমার মায়ের হয়তোবা এটাই সবচেয়ে বড় রোগ। আমি জানি না এই মায়ের সাথে আমার সম্পর্কটা আসলে কি টিকিয়ে রাখা উচিত নাকি শেষ করে ফেলা উচিত, তবে আমি আর নিতে পারছি না। আমার হাজব্যান্ডকে বিভিন্নভাবে উনি অশান্তি করে। আমার হাজব্যান্ড কোনোদিনও আমাকে খারাপ কিছু বলে না, বরং আমার বাবার সংসারের জন্য হাজার হাজার টাকা পাঠায়, তাও আমার মা খুশি না। আমার মা চায় যে আমার হাজব্যান্ডের সমস্ত টাকা পয়সা আমি ওনার হাতে তুলে দেই। মানুষের জীবন অনেক বিচিত্র। এই গল্পটা আজকে আমি সংক্ষিপ্ত করে এতটুকু প্রচার করলাম। নেক্সট পার্টে আমি বাকি অংশটা আপনাদের সাথে শেয়ার করবো। একজন মা কতটা নিষ্ঠুর আচরণ আর কতটা জঘন্য হতে পারে, এই গল্পটা, এই বাস্তব জীবনটাই হলো তার প্রমাণ। একজন মা এতটা নোংরা হতে পারে, এতটা নোংরা মন মানসিকতার হতে পারে। মেয়ে জামাই মেয়েকে ভালোবাসে, এটা একজন মায়ের কখনোই হিংসার কারণ হতে পারে না, বরঞ্চ খুশি হওয়ার কথা। কিন্তু এই মায়ের কেন এত হিংসা সেটা আমি নিজেও বুঝতে